উপকূলীয় জেলা বাগেরহাটের একটি উপজেলা রামপাল, যেখানে নদী ও খালে সবসময় লবণ পানি বিরাজ করে, যার ফলে এই উপজেলায় চিংড়ি ছাড়া অন্য কোনো ফসল তেমন ভালো হয় না। সেখানে সৌদি খেজুর চাষ অবাক করার মতো হলেও উপকূলীয় জেলায় এই ঘটনাটি ঘটেছে। রামপাল উপজেলার লবণাক্ত জমিতে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে সৌদি খেজুর চাষে সফল হয়েছেন এক আইনজীবী, পেয়েছেন বাম্পার ফলনও, যার ফলে এই অঞ্চলে মরু এলাকার এই ফল চাষে নতুন সম্ভাবনার দ্বার খুলে গেল। রামপালের মল্লিকের বেড় ইউনিয়নের সন্ন্যাসী গ্রামের বাসিন্দা ও কৃষি উদ্যোক্তা দিহিদার জাকির হোসেন পেশায় একজন আইনজীবী হলেও 2014 সাল থেকে 15 একর জমিতে মৎস্য চাষ শুরু করেন তিনি। চিংড়ি চাষ ও বিভিন্ন ফল চাষে আশানুরূপ সাফল্য না পেয়ে হতাশ তিনি। পরে ইউটিউব দেখে উদ্বুদ্ধ হয়ে শুরু করেন সৌদি খেজুর চাষ। 2019 সালের শুরুর দিকে তিনি উত্তরবঙ্গ থেকে 40,000 টাকা করে সৌদি খেজুরের 60টি চারা এনে রোপণ করেন। 5 বছর পর তার 50টির মতো গাছে ফল এসেছে, আর এক বছরের মধ্যে আরও 200 গাছে ফল আসবে বলে আশা করছেন তিনি।
দেখতে পাচ্ছেন কিভাবে এই খেজুরের কাঁদি পলিব্যাগ থেকে ঢাকিয়ে দেওয়া হচ্ছে।